দুর্নীতি বা করাপশন একটা দেশকে শেষ করে ফেলতে পারে। আবার এই দুর্নীতি বা করাপশন যদি একেবারে কোনো দেশে না থাকে, সেই দেশটা একটা স্বর্গের মতো দেশ হবে। তাহলে আপনার প্রশ্ন জাগতেই পারে যে পৃথিবীতে সবচেয়ে কম দুর্নীতি হয় কোন পাঁচটা দেশে? আজকে এমন পাঁচটা দেশ সম্পর্কে জানবো। তালিকার 5 নম্বরে আছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরে সুষ্ঠু সরকার ও স্বচ্ছভাবে সরকার পরিচালনার স্কোর 83 100-র মধ্যে। সিঙ্গাপুর শুধু একটা যে দুর্নীতিমুক্ত দেশই না, পাশাপাশি সিঙ্গাপুর কিন্তু একটা দ্বীপরাষ্ট্র এবং অনেক উন্নত এবং আধুনিক জীবন ব্যবস্থা সিঙ্গাপুরে বিদ্যমান, এখন অনেক উন্নত। 4 নম্বরে আছে ইউরোপের দেশ নরওয়ে। নরওয়ে এমনিতেই বিশ্বের সবচেয়ে সুখী দেশগুলোর তালিকাতে শীর্ষে অবস্থান করে। আর সুষ্ঠু সরকার বা স্বচ্ছভাবে নির্বাচন ব্যবস্থা এই সকল বিষয় পরিচালনার দিক থেকে নরওয়ে স্কোর 84, যেটা নরওয়েকে বানিয়েছে চতুর্থ দুর্নীতিমুক্ত দেশ। নরওয়েতে প্রায় 100% মানুষ শিক্ষিত, তো সেখানে দুর্নীতি হওয়ার প্রশ্নই আসে না। 3 নম্বরে আছে ওশেনিয়া মহাদেশের দ্বীপরাষ্ট্র নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে নারীরা প্রথম ভোটাধিকার পায়, অতএব সেখান থেকেই সূচনা হয়ে নিউজিল্যান্ডে কিন্তু সুষ্ঠু ভোট এবং সুষ্ঠু নির্বাচন, অর্থাৎ সুষ্ঠু এবং ষষ্ঠভাবে এই সরকার ব্যবস্থা নিয়ন্ত্রণ করা একটা আইডল হিসেবে বা মডেল হিসেবে চলে আসছে। নিউজিল্যান্ডের প্রায় 100-র মধ্যে 85 নম্বর আছে এই সরকার পরিচালনার দিক থেকে। তালিকা 2 নম্বরে আছে বিশ্বের সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড। এমনি এমনি ফিনল্যান্ডকে সুখী দেশ বলা হয় না, প্রায় 87 স্কোর নিয়ে তালিকার 2 নম্বরে অবস্থান করছে ফিনল্যান্ড। ফিনল্যান্ডে প্রায় 100% মানুষ শিক্ষিত, পাশাপাশি চিকিৎসা, শিক্ষা প্রত্যেকটা সেক্টরে ফিনল্যান্ড অনেক উন্নত এবং একদম চমৎকার সাজানো একটা সিটি, মনে হয় কেউ হাতে বানিয়েছে। তালিকার 1 নম্বরে আছে অর্থাৎ বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতি যেখানে প্রায় হয়ই না বললে চলে, সেটা হচ্ছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে 100-র মধ্যে স্কোর হচ্ছে 90। সুইজারল্যান্ড বিশ্বের খুবই উন্নত একটা দেশ, ছোট্ট একটা দেশ, প্রাকৃতিক সৌন্দর্য এত বেশি যে এটাকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়। সুইজারল্যান্ডের বিভিন্ন শহর লাইক জেনেভা, বার্ন, এই সকল শহরে কিন্তু বিভিন্ন সম্মেলন অনুষ্ঠিত হতে আমরা দেখি। আধুনিক জীবন ব্যবস্থা এবং সুষ্ঠু এবং সুন্দরভাবে নিরপেক্ষভাবে সরকার ব্যবস্থাপনার দিক থেকে সুইজারল্যান্ড অন্যতম একটা দেশ। এবার আসা যাক আমাদের প্রিয় দেশ বাংলাদেশ নিয়ে। তালিকার 100টা দেশের মধ্যেও বাংলাদেশের অবস্থান নাই। এবার আমরা যদি দুর্নীতিগ্রস্ত দেশ অর্থাৎ যে সকল দেশে দুর্নীতি বেশি হয় সেই দেশের তালিকাটা দেখি, তাহলে বাংলাদেশের অবস্থান 14তম। অর্থাৎ বাংলাদেশ তো দুর্নীতিমুক্ত না, আরো দুর্নীতি অন্যান্য দেশের তুলনায় বেশি। প্রায় 190টা দেশের মধ্যে বাংলাদেশ 100-এর মধ্যেও নাই এবং প্রায় যে সকল দেশের মধ্যে বেশি দুর্নীতি হয় অর্থাৎ 190টা দেশের মধ্যেই সেখানে বাংলাদেশের অবস্থান 14তম। অর্থাৎ বাংলাদেশে যে কতটা দুর্নীতি সেটা বা করাপশন সেটা আমরা বুঝতেই পারছি। আপনার মতে কি দুর্নীতি কোন কোন সেক্টরে বেশি, এটা অবশ্যই কমেন্টে জানাবেন।